मुझे जीने दो, दिल तोड़ के कहाँ भाग चली, आजा मेरी जान।
হ্যাঁ হ্যাঁ কাকু, তোমার দোকানে কি পাওয়া যাচ্ছে?
হাঁস পনেরো, মুরগি দশ।
হ্যাঁ, বাঙালিকে বিয়ে থেকে দূরে রাখতে পারো কিন্তু biryani থেকে দূরে রাখতে পারবে না। আর গিলে মেটের যে ব্যাপারটা রয়েছে, একটা স্ট্রং কিন্তু স্পাইসি ব্যাপার রয়েছে, ভেতরে কিন্তু খুব একটা মশলা ছিল না, তাই কাকুকে বললাম ভেতরে ফেলো মশলা, তো কাকু ফেলে দিয়েছে। আর এখানকার একটা বিখ্যাত খাবার হচ্ছে boudir mukhorochok khichuri, বেশ কিন্তু ভাইরাল, খুবই ফেমাস। আজকের কিন্তু সারাদিন প্ল্যাটফর্মে খাওয়া দাওয়া করবো, কিন্তু একটা প্ল্যাটফর্ম নয়, অনেক কটা প্ল্যাটফর্মে কিন্তু আজকে যাবো। মানে এই প্ল্যানটা না হট করে এসেছে, কোনো মানে আগের থেকে ভাবনা চিন্তা ছিল না। এই যে এই মুহূর্তে বলছি, এটাও কোনো কিন্তু প্ল্যানিং এ ছিল না। তো এই ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, মানে খাওয়া দাওয়া থাকছে, একটা ফান ব্যাপারটাও থাকবে কিন্তু। আর গরমের ছাওয়ার মধ্যে যা হোক করে ভিডিওটা শেষ করার চেষ্টা করছি। ওপার থেকে যে ভিডিও করছে ও কিন্তু রোদে দাঁড়িয়ে আছে, যেভাবে চুমুক খিচ্ছে এক্ষুনি আমাকে কামড়ে হতে পারে, আর একটু কামড়ানোর সমস্যা আছে যদিও। বাই যাবে মেন জায়গায় আসি। আমি সুদীপ, তোমাদের sader sandhane sudip. তাহলে শুরু করা যাক। সামনে যে কাকুটা দেখতে পাচ্ছ, মারাত্মক ডায়লগ দেখা, ডায়লগ গুলো শুনিয়ে দাও তো তুমি, এদিকে তাকাবে।
मुझे जीने दो, दिल तोड़ के कहाँ भाग चली, आजा मेरी जान।
হ্যাঁ হ্যাঁ
मेरे हवेली में थोड़ा सा दिलचस्पी देखा ले।
মারাত্মক ডায়লগটা কোথা থেকে পেয়েছো?
একদম নিজে থেকে তৈরি করা সুন্দরভাবে হচ্ছে, একদম চায়ের চুমুকে দিতে দিতে তৈরি হয়ে গেল,
আচ্ছা, চা চুমুক দিতে তৈরি হয়ে গেল।
একদম কমপ্লিট।
স্টেশনের উপরে হাঁটতে হাঁটতে একটা ভালো খাবার দোকান পেয়ে গেছি, যাকে এক কথায় বলা যায় খাবার খনি। আইটেম কিন্তু এখানে অনেক রয়েছে, তোমরা নামগুলো দেখে নিও। তো ভাবছি যে আজকে প্রথমে খাবার ভিডিওটা এখান থেকেই শুরু করি। তুমি আমাকে শুধু দামগুলো বলো আইটেমের। এটা কি আছে প্রথমে এটা দেখাও।
এটা খাসির ছাট মাংস আছে, তিরিশ টাকা দাম।
খাসির ছাট আর ওই ছাট জিনিসটা তিরিশ টাকা।
চর্বি ফর্বি ওই সব।
আচ্ছা, আর এটা কি আছে?
এটা মুরগির আছে, মুরগির ওই ছাট, এই তিরিশ টাকা একই দাম।
আচ্ছা, কি দাম আছে এটা? আর আমাদের এই ডিম কি দাম আছে?
এর ডিম আছে পনেরো টাকা।
পনেরো টাকা করে।
হুম।
আর আমাদের কচুরি কত করে যাচ্ছে?
কচুরি চারটে কুড়ি, পরোটা তিনটে কুড়ি টাকা।
আর এই যে, আর পিছনেটা কি দেখতে পাচ্ছি, এটা কি রয়েছে?
এদিকে ওই কচুরির তরকারি আছে, আলু সয়াবিন, এক একদিন এক এক রকম হয়।
আচ্ছা, আলু। আচ্ছা, তো আমার হাতে কিন্তু রয়েছে মুরগির যেটা তোমার গিলে মেটে বলে, তিরিশ টাকা প্লেট। আর দু পিস কিন্তু আমি কচুরি নিয়েছি এরম সাইজের কচুরি নিলাম। কচুরির সাথে দেখতে পাচ্ছ টেম্পটের যে ব্যাপারটা রয়েছে এই যে গিলে মেটের, এখান থেকে একটু নিয়ে দেখতে পাচ্ছ। চলো একবার ট্রাই করা যাক, চলো ট্রাই করি। কচুরির মধ্যে যে ছাতুর পুরটা ব্যবহার করেছে ভালো পরিমাণে, সেটা বোঝা যাচ্ছে। আর গিলে মেটের যে ব্যাপারটা রয়েছে, একটা স্ট্রং কিন্তু স্পাইসি ব্যাপার রয়েছে। আর গিলে মেটে যারা খায় তারা জানে যে কতটা ভালো লাগে তাদের। আমার তো বেশ লাগে, আর বেশ লাগছেও বটে। আগে অ্যাড্রেসটা বলে দিই, এটা কিন্তু বিরাটি দু নম্বর আর তিন নম্বরের স্টেশনের মাঝখানে রয়েছে, মানে শিয়ালদার দিকে যেতে একদমই সামনে কিন্তু দোকানটা পড়বে। এতক্ষণ কিন্তু বিরাটিতে খাওয়া দাওয়া করলাম, আর এখন চলে এসেছি মধ্যমগ্রামে। বাঙালিকে বিয়ে থেকে দূরে রাখতে পারো কিন্তু biryani থেকে দূরে রাখতে পারবে না। তাই আমার হাতেও রয়েছে biryani. মধ্যমগ্রাম মানে নয় nikhil dar biryani, নয় বসাক biryani, বাট আমার হাতে এই মুহূর্তে রয়েছে কিন্তু nikhil dar biryani. দাম মাত্র পঞ্চাশ টাকা, তাই তো? ক্লোজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি পঞ্চাশ টাকার biryani র কোয়ান্টিটি।
চলো একটু রাইসের সাথে প্রথমে আলুটাকে মাখাই। আর এই হচ্ছে কিন্তু চিকেনের কোয়ালিটি দেখতে পাচ্ছ, এরকম বড় সাইজের চিকেন, আর এই পরিমাণে কিন্তু কোয়ালিটি রয়েছে। তো এখান থেকে একটু চিকেন নিলাম, নিয়ে ভালো করে আলু রাইসের সাথে মাখিয়ে চলো একবার ট্রাই করি। পঞ্চাশ টাকার চিকেন biryani তে চিকেনটা যেমন জুসি রয়েছে, আলুটা তেমন সফট রয়েছে, আর রাইসটা বেশ ঝুরঝুরে। আর সব থেকে বড় কথা, biryani র যে মশলার গন্ধটা সেটা চিকেন থেকে আসছে, আলু থেকে আসছে, আর রাইসের সাথেও আসছে, মানে ভালো কিন্তু মিক্স হয়েছে মশলাটা। আর কেওড়া গোলাপ জলের যে তীব্র গন্ধ হয় সেটা কিন্তু এই biryani তে তোমরা পাবে না। আর nikhil dar biryani র উপরে ডিটেল ভিডিও রয়েছে, আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। দাম অনুযায়ী কিন্তু বেশ ভালোই biryani. মধ্যমগ্রাম দু নম্বর প্ল্যাটফর্ম, তারই পাশে রয়েছে কিন্তু এই তোমার nikhil dar biryani. এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা গেছে যেখানে শেষ হচ্ছে, তার তলায় কিন্তু রয়েছে এই nikhil dar biryani. ঠাকুর, তোমার দোকানে কি পাওয়া যাচ্ছে?
হাঁস পনেরো, মুরগি দশ।
হ্যাঁ, মানে কি গোটা মুরগির কথা বলছি, গোটা হাঁস?
না, মুরগি ডিমের কথা বলছে, ডিমের কথা বলছে।
আচ্ছা, ডিমের কথা বলছো, যেভাবে হাঁস পনেরো মুরগি দশ বললে আমি ঘাবড়ে গিয়েছিলাম।
হুম,
আচ্ছা, মানে হাঁসের হাফ বয়েল কত বললে, আর মুরগির হাফ বয়েল দশ টাকা।
পনেরো টাকা, দশ টাকা। হুম।
এই হচ্ছে কিন্তু হাঁসের ডিমের হাফ বয়েল, আমার খুব প্রিয় আর একদম প্রপারলি হাফ বয়েল। এই যে হাফ বয়েলটা দেখছো, এর ভেতরে কিন্তু খুব একটা মশলা ছিল না, তাই কাকুকে বললাম ভেতরে ফেলো মশলা, তো কাকু ফেলে দিয়েছে। এইবার ব্যাপারটা একটা বেশ ভালো লাগছে, চলো একবার ট্রাই করা যাক। এটা আমার সেকেন্ড রিটেক, মানে আমি একটা ডিমের রিভিউ দিতে পারছি না, চলো আরেকবার ট্রাই করা যাক। কুমোরটুলিতে লালু বুলুর হাঁসের ডিমের হাফ বয়েল খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। আর মধ্যমগ্রামে অনেক দিন পর হাঁসের ডিমের হাফ বয়েল খেলাম, বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি যারা হাঁসের ডিমের হাফ বয়েল পছন্দ করে তারা জানে যে কতটা ভালো লাগে, আমার তো বেশ ভালো লেগেছে। মধ্যমগ্রামের দু নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি রয়েছে কার্তিক দার ব্র্যাকেটে কাকার ঘুগনি। তো চলে আসো অবশ্যই এখানে এই হাঁসের ডিমের হাফ বয়েল ট্রাই করতে। এই স্টেশনের একটা বিখ্যাত দোকান হচ্ছে কিন্তু boudir mukhorochok khichuri. দামটা দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। চলো বৌদির সাথে গিয়ে কথা বলি। এ কি বৌদি কোথায়?
বৌদি একটু পরে আসবে, কেন উনি লেটেই আসে।
আচ্ছা, boudir mukhorochok khichuri দেখলাম তো, দেখলাম বৌদি কোথায়, উনি লেটে আসবেন তাই তো?
হুম।
আচ্ছা, আপনাদের একটু সময়টা বলবেন, কটা থেকে কটা?
আমার সময় হচ্ছে দশটা থেকে পাঁচটা।
দশটা থেকে পাঁচটা, মানে প্রতিদিন khichuri পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন, রবিবার বাদ।
আর যদি আর যে একটা ডিমের ব্যাপার বলছিলেন, ডিমটা কবে কবে পাওয়া যাচ্ছে, মানে অমলেট
ডিমটা, অমলেটটা মোটামুটি বৃহস্পতিবার বাদ দিয়ে বাকি সব দিনই পাওয়া যায়।
পাওয়া যায়। একদম মধ্যমগ্রাম থেকে পাড়ি দিয়েছি দমদম ক্যান্টনমেন্টে। আর এখানকার একটা বিখ্যাত খাবার হচ্ছে boudir mukhorochok khichuri, বেশ কিন্তু ভাইরাল, খুবই ফেমাস। আমি ক্লোজ থেকে দেখাচ্ছি পঁচিশ টাকার khichuri র থালিতে কি কি আছে। পঁচিশ টাকার থালি, যেখানে khichuri রয়েছে, আলু ভাজা রয়েছে, এক ধরনের মানে তরকারি রয়েছে, একটা পাঁপড় ভাজা রয়েছে। পঁচিশ টাকায় কিন্তু এত কিছু পাওয়া যাচ্ছে। khichuri আর একটু দিচ্ছিল, বাট আমি বললাম যে কম করে দাও, কেননা পেট অলরেডি টাইট। আর এখানে কিন্তু একটা জিনিস আমি ক্লোজে নিয়ে আসতে বলবো, এই দেখতে পাচ্ছ ছোলার ডাল রয়েছে, মানে মটরের ডাল বা ছোলার ডাল কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে একটু এই তরকারি নিলাম, ঠিক আছে। আর এই তরকারির মধ্যে কিন্তু সয়াবিনও রয়েছে। এখান থেকে একটু আলু ভাজা হালকা করে নিয়ে একসাথে মাখিয়ে চলো একবার ট্রাই করা যাক।
যদি কোনোদিন দমদম ক্যান্টনমেন্টে আসো তাহলে boudir mukhorochok khichuri ট্রাই করো, বেশ ভালো খেতে, দাম অনুযায়ী পঁচিশ টাকায় এত কিছু পাচ্ছ, পেটও টাইট হয়ে যাবে। তাহলে অবশ্যই একবার এসে এই khichuri কিন্তু ট্রাই করো। দমদম ক্যান্টনমেন্ট এখানে দেখতে পাচ্ছ এক নম্বর station, এই যে ব্রিজটা গেছে, ব্রিজ থেকে হেঁটে জাস্ট নেমে আসলেই কিন্তু সামনে পড়বে।
তাহলে অনেকক্ষণ দেখানো যাবে।
সকাল থেকে সন্ধ্যে হয়ে গেছে, আর মোটামুটি এনার্জি নেই, তো শিয়ালদায় দাঁড়িয়ে আছি আর একটা ম্যাঙ্গো জুস নিয়ে নিয়েছি, যেটা নিয়েছে মাত্র দশ টাকা। একটু খেয়ে রিফ্রেশ হওয়া যাক। এর মধ্যে শুধু ম্যাঙ্গো নেই, অনেক কিছুই আছে, মানে জলজিরা আছে, বরফ আছে, এছাড়া নুনও আছে। খেতে কিন্তু বেশ ভালো লাগছে দাম অনুযায়ী। এই যে বিভিন্ন স্টেশনে ঘুরে ঘুরে ভিডিও করলাম, সেটা তোমাদের কেমন লাগলো Like আর কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিও। যদি ভালো লাগে তাহলে আরো এরকম নতুন নতুন খাবার ভিডিও নিয়ে আসবো। সকাল থেকে বিকেল হতে চললো আর মুখের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারছো যে কি হয়েছে, আর মোটামুটি এনার্জি নেই। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে।